আমি একটা কথা বলে ফেলি, আজকে আমির হামজা আমার কাছে একটা মেসেজ পাঠিয়েছে, মাওলানা আমির হামজা। আমি তাকে বলছি, এই যখন বিতর্ক শুরু হচ্ছে তখন আমি আসলে অত্যন্ত আমার মনে কষ্ট পেয়েছি তার বক্তব্য শুনে। আমি তাকে কল দিয়েছি, তিনি কল রিসিভ করেন নাই, সব বা করতে পারেন নাই। তো পর আমি আর রাগ করে আসলে তার সাথে আর কথা বলি নাই ফোন দিলে। তো উনি একটা আজকে মেসেজ দিলেন, এই উনি কিছু কথা বলছেন সেখানে। আমি বলছি এখন থেকে আপনার আপনি এবং আপনারা সবাই সাহাবাদের প্রশ্নে মুখটা বন্ধ করুন এখন এই বিষয়টা নিয়ে। যদি এটা করেন তাহলে আমি আমরা আপনাদের শুভাকাঙ্ক্ষী হবো, আমরা আমরা আপনাদের শুভাকাঙ্ক্ষী, আমরা আমাদের মনে বিদ্বেষ নেই। তো দ্বিতীয় মেসেজ উনি আমাকে বলছেন যে আমি আপনার সাথে ওয়াদা করতেছি, আমি এখন থেকে এই বিষয়টা আমি চুপচাপ হয়ে যাবো। আমি যেহেতু আমার ভাই আমির হামজাকে বলছি থেমে যাওয়ার জন্য, আমি আমার ভাই আলী হাসান ওসামাকে বলবো আপাতত থেমে যাওয়ার জন্য। আর দুজন না থামলে তখন আমরা আবার পরবর্তী বিষয়টা আমি চিন্তা করবো। আর দুজনকে আমার ওখানে ইফতার মাহফিলের দাওয়াত অনেক সময়। ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. ثم أما بعد، قال الله سبحانه وتعالى: لقد من الله على المؤمنين إذ بعث فيهم رسولا منهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل في ضلال مبين. وقد وقال تعالى: لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا. ولما رأى المؤمنون الأحزاب قالوا هذا ما وعدنا الله ورسوله وصدق الله ورسوله وما زادهم إلا إيمانا وتسليما. من المؤمنين رجال صدقوا ما عاهدوا الله عليه فمنهم من قضى نحبه ومنهم من ينتظر وما بدلوا تبديلا. وعن معاوية بن أبي سفيان رضي الله تعالى عنه قال: سمعت النبي صلى الله عليه وسلم يقول: من يريد الله بخير يفقهه في الدين وإنما أنا قاسم والله يعطي. ولن تزال هذه الأمة قائمة على أمر الله لا يضر لا يضرهم لا يضرهم من خالفهم حتى يأتي أمر الله. وعن سهل بن سعد الساعدي وأبي سعيد رضي الله تعالى عنهما قال: قال رسول الله صلى الله عليه وسلم: أنا فرطكم على الحوض، فمن ورده فقد شرب منه، ومن شرب فلم يظمأ أبدا ওয়া লা ইয়ারিদান্না আলাইয়া আকওয়ামুন ইয়ারিফুনানি ওয়া আরিফুহুম ফাইযান ইউহালু বাইনি ওয়া বাইনাহুম ফাআকুলু উম্মতি উম্মতি ফায়ুকালু লি ইন্নাকা লা তাদরি মা আহদাসু বা'দাক ফাআকুলু সুহকান সুহকান লিমান গায়্যারা বা'দি। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'না ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়াজ যিকরিল হাকীম। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সুপ্রিয় উপস্থিতি এবং আজকের অডিয়েন্সের সম্মানিত সভাপতি ওলামায়ে কেরাম, তরুণ প্রজন্মের ভাইয়েরা, সর্বপ্রথম আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা শুকরিয়া, তিনি আমাদেরকে হুব্বে রাসূলের মতো একটি এরকম স্পর্শকাতর এবং হৃদয়স্পর্শী বিষয়ে একত্রিত হওয়ার তৌফিক দিয়েছেন। এজন্য আমরা শুরুতেই একটু দুরূদের মাধ্যমে একটু এই আলোচনা শুরু করতে চাই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আজকে একটা সুসংবাদ দিয়ে আপনাদেরকে আমি আলোচনা শুরু করব। আমি যখন পথে আসতেছিলাম তখন সাময়িকের জন্য হলো, আমি জানি এটা স্থায়ী হবে কিনা, একজন নাস্তিক, আমি ওদের নাম নিতে চাই না, খুব নিম্নমানের নাস্তিক, বাংলাদেশে কোনো একাডেমিয়ান একাডেমিয়ান একাডেমিশিয়ান নাস্তিক নাই। বাংলাদেশে যারা আছে কতগুলো অশিক্ষিত, অর্ধশিক্ষিত, ইতর এবং বেয়াদব। কারণ নাস্তিকতা একটা ফোন, একটা শাস্ত্র, এটার অনেক যুক্তি দর্শন অনেক কিছু লাগে এটার জন্য, বোঝার জন্য। এটা ইউরোপে আছে, বিদেশে আছে, কিন্তু বাংলাদেশে যারা আছে এই এবং যারা বাইরে থেকে বিভিন্ন ওয়েবসাইটে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালাগালি করে থাকে, খুব কটূক্তি করে থাকে, আমাদের অনলাইন মুজাহিদ ভাই আলহামদুলিল্লাহ এরকম একজন নাস্তিক কাজকে বধ করে দিয়েছেন, তার ইয়ে ওয়েবসাইটটা হ্যাক করে দিয়েছেন তার। তো এটা আসলে ঘটনাচক্র হয়ে গেছে। আজকের প্রোগ্রামটাও হুব্বে রাসূলের প্রোগ্রাম। তো সর্বক্ষেত্রে আমাদেরকে লড়াই করতে হবে, সর্বক্ষেত্রে আমাদেরকে এই সংগ্রাম চালিয়ে যেতে হবে হুব্বে রাসূলকে কেন্দ্র করে। হুব্বে রাসূল তো এটা ইমানের একটা মানদণ্ড, ইমানের একটা মাপকাঠি। হাদিস শরীফ আছে তিনটা জিনিসের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলেছেন খুব গুরুত্বের সাথে, যে এই তিনটা জিনিস যদি কেউর মধ্যে পেয়ে থাকো তাহলে বুঝতে হবে যে এটা তার মধ্যে যথাযথ ইমানের অবস্থান তার অন্তরে আছে। আন ইয়াকুন আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহু, যে আল্লাহ বা আল্লাহর রাসূল তার কাছে সবচেয়ে বেশি প্রিয় হবে। ওয়া আন ইউহিব্বা আবদান লা ইউহিব্বু ইল্লা লিল্লাহ, কোন ব্যক্তিকে সে এই জন্য পছন্দ করে আল্লাহর জন্য বা আল্লাহর রাসূলের জন্য। ওয়া আন ইয়াক ওয়া আন ইয়াকরাহু ওয়া আন ইয়াকরাহা আন ইয়াউদা ইলাল কুফর কামা ইয়াকরাহু আন ইউলকা ফিন নার, কুফরে প্রবেশ করা সে এত অপছন্দ করে যেমনি ভাবে সে আগুনে নিক্ষেপ হওয়াকে অপছন্দ করে। রাসূলের হাদিস, সহিহ হাদিস।
এবং হযরত আব্দুল্লাহ আব্দুল আব্বাস ইবনে আব্দুল মুত্তালিবের হাদিস, স্পষ্ট হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাকা তা'মাল ঈমান মান রাদিয়া বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া মুহাম্মাদিন নাবিয়্যা। ঈমানের স্বাদ ওই ব্যক্তি পাবে যে ব্যক্তি আল্লাহর ব্যাপারে রব হিসেবে সন্তুষ্ট এবং ইসলামের ব্যাপারে দ্বীন হিসেবে সন্তুষ্ট এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে যে রসুল এবং নবী হিসেবে যে সন্তুষ্ট। আমার ভাইয়েরা, হুব্বে রসুল কনফারেন্সের আজকে আমাদের, আমরা যারা আজকে এখানে সমবেত হয়েছি, এটাকে বর্তমান জাগতিক বিশ্ব, আন্তর্জাতিক অবস্থা, আমাদের সামাজিক অবস্থা, আমাদের রাজনৈতিক লড়াই, আমাদের আদর্শিক সংগ্রাম, সবকিছুর মানদণ্ড আমাদেরকে আজকে এটা দেখতে হবে। আমাদেরকে আজকে আমাদের দুটো পথ ভিন্ন হয়ে গেছে। একদিকে আন্তর্জাতিক কুফার শক্তি আমাদের বিরুদ্ধে, আর একদিকে তাদের লেলিয়ে দেওয়া মুসলিম বিশ্বে যে শক্তিগুলো রয়েছে, সেকুলার শক্তিগুলো, তারা যারা ধরেন মোনাফেক শক্তি, আরেকদিকে আমাদের ইসলামপন্থীদের মধ্যে বিভিন্ন বিভাজন। এই সমস্ত সংকটগুলোকে সামনে রেখে আমাদেরকে আজকে হুব্বে রসুলের মানদণ্ডে দাঁড়িয়ে আমাদেরকে একটা সিদ্ধান্ত আমাদেরকে আসতে হবে। আমাদেরকে এই সিদ্ধান্তটা প্রথমে আমার নিজেদের মধ্যে আসতে হবে। আমি খুব সুনির্দিষ্ট এক তথ্য নিয়ে এখানে আসছি এবং সুনির্দিষ্ট একটা দার্শনিক বক্তব্য দিয়ে আমি আমার কথা শেষ করে দিব, কথা আমি দীর্ঘায়িত করবো না। আমার যেহেতু আরো দুটা প্রোগ্রাম আছে, সেজন্য আমার কথা সংক্ষেপ করা দরকার, আর তার চেয়ে বেশি সংক্ষেপ করা দরকার এই জন্য এই বিষয়টিতে কথা বেশি লম্বা না করে, এই বিষয়টিকে কথা বেশি লম্বা না করে এই বিষয়ের মূল জায়গায় আমাদের চলে যাওয়া দরকার। হুব্বে রসুল এটা একটা এজমালি একটা শব্দ, এটা একটা সংক্ষিপ্ত একটা শব্দ, কিন্তু এই শব্দের একটা ব্যাখ্যা আছে, এই শব্দের একটা ইতিহাস আছে, এই শব্দের এই শব্দের একটা বয়ান আছে। ওই জায়গাটা একটু আমাদের বুঝতে হবে, বিশেষ করে যারা আমরা ইসলামপন্থী তাদের। আমি অনেক ভেবে চিন্তে সংগ্রাম, লড়াই, জেল, জুলুম, নির্যাতন, আন্তর্জাতিক অবস্থা, জাতীয় অবস্থা, বহু কিছু সবকিছু মূল্যায়ন করে যে কথাটা আমি আজকে সিদ্ধান্ত পৌঁছেছি, সেটা হলো যতক্ষণ পর্যন্ত আমরা অডিয়েন্স যারা বসে আছেন এখানে এবং এখানে যারা আছেন, এক কথায় বাংলাদেশ যারা ইসলামপন্থী, যতক্ষণ পর্যন্ত আমরা সাহাবী হতে পারবো না এই জমানায়, অন্য কোনো আলাপ করে কোনো লাভ নেই আমাদের। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু স্পষ্ট হাদিস, মান কানা মুস্তান্নান ফালইয়াস্তান্না বিমান কাদ মাত লিআন্না আল হাইয়া লা তু'মানু আলাইহি আল ফিতনা উলাইকা আসহাবু মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেউ যদি আদর্শ হিসেবে কাউকে যদি নিতে চাও, অবশ্যই তারা হচ্ছে অ্যাবসলিউটলি নিরঙ্কুশভাবে তারা হচ্ছে রাসূলের সাহাবী। বিমান কাদ মাত, তারা মরে গিয়েছে, দুনিয়া থেকে বিদায় নিয়েছে, তাদেরকে অনুসরণ করতে হবে। লিআন্নাল হাইয়া লা তু'মানু আলাইহিল ফিতনা, জীবিত ব্যক্তি কখনো আমাদের পূর্ণাঙ্গ আদর্শ হতে পারে না। আর মৃতদের মধ্যে সালাফ এবং সালাফদের প্রধান হচ্ছে সাহাবায়ে কেরাম, তাদেরকে আদর্শ হিসেবে নিতে হবে। কানু আবাররান নাস কুলুবান ওয়া আমাকুহুম ইলমান ওয়া আকাল্লুহুম তাকাল্লুফান। আব্দুল্লাহ ইবনে মাসউদের ঘোষণা, সাহাবাদের তিনটা বৈশিষ্ট্য ছিল। প্রথম বৈশিষ্ট্য ছিল কানু আকাল্লান নাস তাকাল্লুফান, তাদের তাকাল্লুফ, তাদের লৌকিকতা ছিল কম। ওয়া আমাকুহুম ইলমান, এবং ইলম ছিল তাদের গভীর।
কানু মান কানা মুস্তান ফালিয়াস্তান মিন কাদ মাত লিআন আল হাইয়া লা তু'মান আল ফিতনা উলাইকা আসহাবু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানু কানু আবারুন নাস আবারুন নাস কুলুবান। প্রথম যে বৈশিষ্ট্য তিনি বলেছেন সেটা হলো তাদের অন্তর ছিল পরিষ্কার, অন্তর দিক থেকে তারা ছিল নিষ্কলুষ, কোনো বিদ্বেষ, কোন কোন রকমের তাদের অন্তরে এই ভাবটা ছিল না তাদের মধ্যে। অন্তরের দিক থেকে তারা শিরিক মুক্ত ছিল, আর বন্দার ব্যাপারে তারা সম্পূর্ণরূপে বোঝ এবং ক্লেশ মুক্ত ছিল। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনাস বিন মালিককে, উনি তো নিজেকে তার সন্তান মতো মূল্যায়ন করতেন। আনাস বিন মালিককে তার গায়ে হাত দিয়ে বলতেন, ইয়া বুনাইয়া ইন কাদারতা আন তুসবিহা ওয়া তুমসিয়া ওয়া লাইসা ফি কলবি গাশশুন লিআহাদিন ফাফআল ওয়া যালিকা মিন সুন্নতি ওয়া মান আহাব্বা সুন্নতি কানা মাই ফিল জান্নাহ। হে বৎস, হে আনাস, হে আনাস শোনো, ইন কাদারতা আন তুসবিহা ওয়া তুমসিয়া, যদি তোমার পক্ষে সম্ভব হয় এক সকাল এক বিকাল তুমি করবা এইভাবে যে তোমার অন্তরে কোনো মুমিন সম্পর্কে কোনো রকমের খুঁত নাই তোমার অন্তরে, ফাফআল, তাহলে তুমি সেটা করে থাকো। ওয়া যালিকা মিন সুন্নতি, এটা হলো সুন্নাহ। ওয়া মান আহাব্বা সুন্নতি, আর যে আমার সুন্নাহকে ভালোবাসবে সে জান্নাতে থাকবে। মুফতি ফজলুর রহমতুল্লাহ বলতেন যে ওলামায়ে কেরামদের মধ্যে একটা অভ্যাস আছে যেটা খারাপ অভ্যাস, সেটা হলো আমরা কোন কোন হাদিসের শেষ অংশ বলি, শুরু অংশ আমরা বলি না। এই হাদিসের শেষ অংশ আমরা সবাই বলি, ওমান আহাব্বা ওমান আহাব্বানি ওমান আহাব্বা সুন্নতি কানা আহাব্বানি ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আমার সুন্নাহকে ভালোবাসবে সে আমাকে ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসবে সে জান্নাতে থাকবে। এটা হচ্ছে হাদিসের শেষ অংশ এটা। কিন্তু হাদিসের শুরু অংশ হচ্ছে অন্তরকে বিদ্বেষ মুক্ত রাখা, অন্তরকে ক্লেশ মুক্ত রাখা, অন্তরে অন্তরে আমরা নসিহত ভাব রাখবো। সাহাবায়ে কেরামের প্রধান বৈশিষ্ট্য ছিল এটাই, যেটা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেছেন যে তাদের অন্তর ছিল পবিত্র, আল্লাহ সম্পর্কে তারা শিরিকের প্রশ্নে জিরো টলারেন্সে গিয়েছে। আজকে কিন্তু আমরা শিরিক করি। আমি এই যে লাকসাম জংশনে নামার পরেই দেখতেছি ওখানে একেবারে মুক্তিযুদ্ধের সেদানি উদ্ভাসিত হয়ে মূর্তি একটা দাঁড়াই আছে ওখানে মূর্তি। আমাদের লাখ লক্ষ ওলামায়ে কেরাম, হাজারো তৌহিদি জনতার চোখের সামনে কিন্তু মূর্তিগুলো দাঁড়িয়ে আছে। এই জায়গায় আমার সাথে সাহাবায়ে কেরামদের পার্থক্য হয়ে যাচ্ছে, আপনার সাথে সাহাবায়ে কেরামদের পার্থক্য হয়ে যাচ্ছে। আমরা শিরিককে শিরিক মনে করি না। আমরা বর্তমান আমরা শিরিক বলতে লাত, উজ্জা, হুবল এই সমস্ত শিরিকগুলোকে আমরা খুব ভালো করে জানি। কিন্তু বর্তমান জমানার যত রকম সাংবিধানিক শিরিক, আইনগত শিরিক, আন্তর্জাতিক শিরিক, সমাজ ব্যবস্থার শিরিক, রাষ্ট্র ব্যবস্থার শিরিক, শিক্ষার জাহেলিয়াতের শিরিক এবং আমাদের ঘরের শিরিক, এগুলোকে আমরা কিন্তু শিরিক হিসেবে মূল্যায়ন করতে চাই না। সেজন্য সাহাবায়ে কেরামদের সাথে আমাদের নিজেদের পার্থক্য হচ্ছে এই জায়গায় শিরিকের মূল্যায়নের ক্ষেত্রে। শিরিককে আমার অন্তরকে আল্লাহ সম্পর্কে পরিপূর্ণ পবিত্র করতে হবে। শিরিকের প্রশ্নে আমাদেরকে জিরো টলারেন্স যেতে হবে, সম্পূর্ণ জিরো টলারেন্স আমাদেরকে যেতে হবে শিরিকের প্রশ্নে। এরপর আসতেছে আমাদের পারস্পরিক সম্পর্কের ক্ষেত্রে আমাদের অন্তরকে খুব মুক্ত হবে, বিদ্বেষ মুক্ত হতে হবে। সাহাবায়ে কেরামদের দুই নম্বর প্রশ্ন বৈশিষ্ট্য ছিল ওয়া ইলমান, তাদের ইলম ছিল অনেক গভীর, অনেক গভীর। ওয়া আকাল্লুহুম তাকাল্লুফান, এবং তাদের মধ্যে তাকাল্লুফ ছিল না। কোরআন কারীমের একটি সূরা শেষের দিকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা রাসূলকে বলে দিয়েছেন, কুল মা আসআলুকুম আলাইহি মিন আজর, আপনি বলে দেন আমি তোমাদের কাছে কোনো বিনিময় চাই না, আমি ওমা আনা মিনাল মুতাকাল্লিফিন, I am not hypocrite, আমি কিন্তু ভণ্ড না, কিন্তু আমার কথার সাথে আমার কাজের কিন্তু মিল আছে, কিন্তু আমি যেটা সে বলি সেটা বাস্তব। বর্তমানে প্রত্যেকটা বিষয় দেখেন আমাদের সাথে সাহাবায়ে কেরামদের দূরত্ব তৈরি হচ্ছে। হযরত ইমাম রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি, আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, সর্বশেষ বাংলাদেশের মুফতি ফয়জুল্লাহ রহমতুল্লাহ আলাইহি একটা কথাকে বারবার তারা নিয়ে আসার চেষ্টা করছেন। এবং সবার আগে ভারতবর্ষের মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি, ওনার মকতুবাতগুলো পড়বেন, যারা ওলামা কেরাম আছেন ভালো করে পড়বেন, ফার্সি ভাষায় পড়বেন, আরো মজা লাগবে এগুলো। মকতুবাত কেউ যদি উর্দুতে পড়ে, কেউ যদি এগুলো বাংলা পড়ে, কোথাও সে স্বাদ পাবেন না। যারা ফার্সি আমরা বুঝি তাদের জন্য বলছি আমি এটা। মকতুবাত ভালো মতো পড়ে দেখবেন কিভাবে তিনি বেদাত হাসানার বিরুদ্ধে তিনি লড়াই করেছেন। শুধু বেদাত সাইয়্যা নয়, বেদাত হাসানা কিন্তু বেদাত সাইয়্যা সৃষ্টি করে। আমরা আমাদের যুগের প্রয়োজনে খানকা, তবলিগ, মাদ্রাসা ইত্যাদি রাজনীতি নাম বিভিন্ন সময়ে আমরা কিছু বেদাত হাসানা আমরা করেছি, সেটাকে সাময়িক রাখা দরকার ছিল। এখন সাহাবায়ে কেরামদের সাথে আমাদের পার্থক্য হয়ে যাচ্ছে, আমরা আনুষ্ঠানিকতা বলতে বেশি জোর দিয়ে ফেলতেছি আমরা প্রাতিষ্ঠানিকতা, আনুষ্ঠানিকতা। আমার ভাইরা, বাংলাদেশে আমি অন্তত বাংলাদেশের এই ওয়াজ মাহফিলের সিজনে চার ভাগের তিন ভাগ বাংলাদেশ আমি ভ্রমণ করেছি। এত হাজার হাজার মসজিদ। আমি এই এনামুল হক ফারুকীকে বলেছি যখন এখানে আসছি যে আজকে প্রোগ্রামটা হলে না হয়ে এটা মসজিদে হলে তো আর ভালো হতো। তাই এনামুল হক ফারুকী বললো মসজিদগুলো তো আমাদের নিয়ন্ত্রণে নাই। কথা ঠিক না বেঠিক? মসজিদ আছে কিন্তু মসজিদ আমাদের নিয়ন্ত্রণে নাই। হাদিস শরীফ আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সায়াতি আলান নাস জামান, এমন একটা সময় আসবে লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমু ওয়া মিনাল কুরআনি ইল্লা রাসমু মাসাজিদুহুম মাআমিরা ওয়া হিয়া খারাবুন আল হুদা। কিয়ামতের আগে অনেক মসজিদ আবাদ হবে, মডেল মসজিদ, এই মসজিদ, সে মসজিদ, বহুত কিছু হবে, ওয়া হিয়া খারাবুন আনিল হুদা, কিন্তু সেখানে হেদায়েতের নামগন্ধ পর্যন্ত সেগুলো নেই। আমরা চাই নতুন মডেল মসজিদ, সেই মডেল মসজিদ হবে কাঠের মসজিদ, বাঁশের মসজিদ, টিনের মসজিদ, ছিন্ন শূন্য মসজিদ, কিন্তু সেটা সলাতের মাধ্যমে আবাদ থাকবে, যাকাত উত্তোলনের মাধ্যমে আবাদ থাকবে, দাওয়াতি মোটিভেশনের দ্বারা আবাদ থাকবে, আকীদার মেহনত দ্বারা আবাদ থাকবে, এবং নিয়মিত প্রত্যেক দিন সেখানে তালিম হবে, তালিম ইসলাম তালিম হবে, আকীদার তালিম হবে, আবাদ হবে, সেখানে জিহাদের কথা স্পষ্ট উচ্চারিত হবে সেখানে। সেটা হচ্ছে মডেল মসজিদ রসুলের সিরতের উপর। এবং হাদিস রসুল আল্লাহ পাক নিজে বলেছেন, লাকাদ কানা লাকুম উস লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ উসওয়াতুন হাসানা, রসুলের মধ্যে তোমাদের আদর্শ রয়েছে। লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির, কাদের জন্য? যারা আল্লাহর সাক্ষাৎ আশা করে, যারা কিয়ামতের দিবসে বিশ্বাস করে, তাদের জন্য রসুলের মধ্যে আদর্শ রয়েছে। আল্লাহ পাক এরপর সাহাবাদের কথা বলতেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহ কাসীরা ওয়ালাম্মা রাআল মুমিনুনা আল আহজাব ক্বালু হাযা মা ওয়া'আদানা আল্লাহ ওয়া সাদাকাল্লাহু ওয়া রাসূলুহু ওয়া মা যাদাহুম ইল্লা ঈমানান ওয়া তাসলিমা। রাসূলকে আদর্শ বলেই আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সাহাবায়ে কেরামদের কথা নিয়ে এসেছেন এখানে। আমার ভাইয়েরা, আমি মূলত আমার আজকের বক্তব্যে যে মেসেজ দিতে চাচ্ছি আপনাদেরকে সেটা হলো হুব্বে রাসূল, হুব্বে রাসূল বুঝলাম, হুব্বে রাসূলের ব্যাখ্যাটা কি?
হুব্বে রসুলের মানদণ্ডটা কি? হুব্বে রসুলের এক্সাম্পলটা কি? উদাহরণটা কি? হুব্বে রসুলের নজিরটা কি? হুব্বে রসুলের জন্য মডেলটা কি? আমি একটা কথা বলতে চাই, হুব্বে রসুলের মডেলটা হলো সাহাবায়ে কেরাম। এজন্য হুব্বে রসুলের শর্টকাট ব্যাখ্যা হলো, কেউ যদি বলে আজকের এই কনফারেন্স হুব্বে রসুল ও সাহাবা, একদম পারফেক্ট হয়ে যাবে। দেখেন আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ, আহলুস সুন্নাহ, সুন্নাহ মানে যেটা রসুলের তরিকা, আল জামাআহ মানে কি? এটা নিয়ে কিন্তু অনেক অনেক কথা বলে। আল জামাআহ মানে একদম সাহাবায়ে কেরাম, এটা যে প্রথম তর্জমা জামাত, আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ। আহলে কোরআন নামে একটা ফেরকা বের হয়েছে, এরা বলছে আমরা কোরআন মানবো, অন্য কিছু মানবো না। এটার অর্থ হলো ঠিক আছে আমরা মানুষ চাই, এটা তো নাক নাক দরকার নাই আমার, এটা তো চোখ চোখ দরকার নাই আমার, মানুষ মানুষ হিসেবে থাকতে চাই, হাতটা দরকার নেই, এটা এটা হাত, হাতটা কেটে ফেলে দিই, এটা পা, পাটা কেটে ফেলে দিই, এগুলো তো, এটা তো আমার দরকার মানুষ। সুতরাং মানুষ থেকে আমি এটা যেহেতু পা, পাটা কেটে দিলাম, এটা তো পা, এটা তো মানুষ না, এটা চোখ, এটা তো মানুষ না। ঠিক আহলে কোরআনের কথা হলো হাদিসকে কেটে দাও, সাহাবাদেরকে কেটে দাও, শুধু কোরআন থাকবে। তখন একটা কোরআন থাকবে, সেটা প্রতিবন্ধী কোরআন। আর এরকম প্রতিবন্ধী কোরআন থাকলে তখন মানুষকে নাস্তিক বানানো সহজ। তো এই যেভাবে আপনার কোরআন হাদিস ছাড়া সম্ভব না, ঠিক তদ্রূপ সুন্নাহ সাহাবায়ে কেরাম ছাড়া সম্ভব না, বরং কোরআন হাদিস পড়াই সাহাবায়ে কেরাম ছাড়া সম্ভব নয়। দ্বীন জিন্দা করার জন্য আমি অনেক ভেবেছি, আমাদের তরুণ প্রজন্ম ততক্ষণ পর্যন্ত সাহাবাওয়ালা এই চেতনায় আসবে না, ততক্ষণ পর্যন্ত কোনো ফায়দা হবে না। আজকে আমি আপনাদেরকে অনুরোধ করব, হুব্বে রসুল যারা এখানে নাম দিয়েছেন, অবশ্যই আপনাদেরকে সিরতের কিতাব পড়তে হবে। আপনাদেরকে বেশি করে সিরতের কিতাবগুলো পড়তে হবে। সিরত রসুলের, সিরত রসুল কিতাব বললেই আপনারা বলবেন রাহিকুল মখতুম, আপনারা বলবেন সিরত খাতামুল আম্বিয়া, আপনারা বলবেন আরো অন্য কিতাব, সিরত ইবনে হিশাম, আরো অনেক কিতাব আছে, জাদুল মাআদ। কিন্তু মনে রাখবেন হুব্বে রসুলের প্রধান কিতাব হচ্ছে কোরআন শরীফ। কোরআন শরীফে এভাবে সিরত রসুলকে তুলে ধরা হয়েছে, সেগুলো কিন্তু আমাদের জানা নাই, এটাকে বুঝে বুঝে পড়তে হবে। সিরত রসুলের দুই নম্বর কিতাব হচ্ছে হাদিসের কিতাব, যেমন নাকি বুখারী শরীফ। বুখারী তো আমরা, আমি দুইবার পড়ছি বুখারী, লাল খাবাজার একবার পড়ছি, হারাতে গিয়ে আবার পড়ছি আমি চুরানব্বই সালে। আপনার আরেকটা বার বুখারী পড়তে হবে, এমনি জাস্ট মতন পড়বেন, তর্জমা সহ পড়বেন, পুরো সিরত রসুল স্পষ্ট হয়ে যাবে আপনার। সিরত সিরত রসুলের ডকুমেন্টারি হলো, সিরত রসুলের টেলিভিশন হলো বুখারী শরীফ। প্রথম খণ্ড দ্বিতীয় খণ্ড ভালো করে পড়বেন, একদম দেখবেন আপনার পুরো সিরত আপনার সামনে স্পষ্ট হয়ে আসবে। এত বেশি স্পষ্ট হবে যেটা আপনার কোরআন শরীফ কোরআন শরীফ থেকে আপনি সিরত কেউ বুঝতে পারবেন না, যেভাবে বুখারী শরীফ পড়লে আপনি সিরত কেউ বুঝে নেবেন। আর সমস্যা নেই, বুখারী হচ্ছে কোরআন শরীফের ব্যাখ্যা। এরপরে হুব্বে রসুলকে ভালো মতো আত্মস্থ করার জন্য সাহাবা একরামদের জীবনী পড়তে হবে। আমার ভাইয়েরা, আমার জীবনের প্রথম সূচনা হয়েছে আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি বোনের জামাই মৌলানা ওসমান জাফর সাদেক, মৌলানা জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি।